হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে।
মামা ভাগিনা বস্ত্র বিতান।
মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে অনেকদিন পরে নিয়ে আসলাম সিকোয়েন্সের জামা, সামনে পেছনে হাতা কাজ করা, অল বডি কাজ করা এবং সিকোয়েন্সে দেখেন এর একটু ক্যামেরা করেন, লেটেস্ট কিছু কালেকশন আসছে কিন্তু একদমই লেটেস্ট।
মানে একদমই ইউনিক সব কালেকশন আজকে আমরা দেখব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন, এই যে শুরুতেই খুব সুন্দর একটা কালার,
এই যে দেখেন, প্রথমেই দেখাই দিচ্ছি একদমই জামা সামনে এবং পেছনে এবং হাতা অল বডি কাজ করা কালেকশনগুলা।
চিকেন কাজ করা আছে।
দেখেন কত সুন্দর ম্যাচিং সুতার কাজ করা, হ্যাঁ হাতাও কাজ আছে,
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ আছে, হাতাতেও কাজ আছে,
এই যে সামনেটা দেখা তাহলে একটা ব্র্যান্ডের থ্রি পিস, ওই যে সাইডে থ্রি পিসের কাটিং দেওয়া আছে,
অল বডি কাজ। এই যে আমি এখানে এখান থেকে দেখলেই বুঝতে পারবেন, এই যে এটা হচ্ছে কাটিং এর, বুঝছেন? এই যে দেখেন, তাইলেই বুঝতে পারবেন।
ছবি দেওয়া আছে।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু থাকতেছে মানে একদম ইউনিক কালার এবং ডিজাইন।
এই যে ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ থাকছে। এটার ওড়না একদম বড়, তাই
জামা জি
রন্নাগুলো কিন্তু বড়, ফুল পাঁচ হাত।
না? ফুল পাঁচ হাত।
এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, তাইলেই বুঝতে পারবেন। একদমই সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, অল বডি কিন্তু কাজ করা। এগুলো এগুলোর প্রাইস কিন্তু আলাদা থাকতেছে। আর যেগুলো কাজ করা ছাড়া আছে পেছন পার্ট, সেগুলো আমরা বলে দিব, আর আপনাদের স্টার্টিং এও বলে দিব কোনটা। আর তারপরেও প্রাইস নিয়ে আমাদের টেনশন করতে হবে না, আমরা দেখলেই বুঝতে পারবো কোনটা কোন প্রাইস রেঞ্জের।
ওড়নাগুলো অনেক সুন্দর, একদম বড়, ওড়নাতেও কাজ করা।
দেখেন আলাদা আলাদা
দাম কি সবগুলো সেম থাকবে না ভিন্ন আছে?
দুই দাম থাকবে।
ভিন্ন আছে, আচ্ছা, দুই রকম দাম থাকবে।
দুইটা প্রাইসের কম্বো আর কি। এই যে দেখেন ব্যাক পার্টটা কতটা সুন্দর, দেখছেন?
কাজ করা একদম অল ওভার কাজ করা, মানে পুরা জামাতেই কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন,
সুতার কাজ করা খুব সুন্দর করে এবং প্রিন্ট করা আছে। তার পাশাপাশি ওড়নাতেও কিন্তু কাজ থাকছে।
অবশ্যই
এই যে দেখে দেন, এই যে
ওড়নাটা একদম বড়, পাঁচ হাতের ওড়না হবে,
সবগুলাই কিন্তু ম্যাচিং সুতার কাজ করা আছে, একদমই খুবই সুন্দর। দেখেন ব্যাক পার্টটা তো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে,
খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন,
এই কাপড়গুলো কিন্তু যারা পাবে না তারা অনেক মিস করবে এই কাপড়টা।
মিস করবে আসলেই।
কারণ ফেব্রিক্সটাও এমন সুন্দর আর ম্যাচিং সুতার কাজ করার প্রাইস রেঞ্জটাও এমন দিছি, ইনশাল্লাহ খুবই সুন্দর প্রাইস রেঞ্জ আছে।
আর সুতির মধ্যে তো ভাইয়া, তাই না?
আর কাপড় পিওর সুতি।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং ভালো মানের হবে, সুতির মধ্যে অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন পুরাটাই দেখছেন আপু কত সুন্দর। ব্যাক পার্টটাও সিকোয়েন্সের কাজ করা। এই যে
আচ্ছা, এটা এগুলো সবগুলো ব্যাক সাইড
এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে।
একদিনের অফার দিয়ে দিব এটার উপরে।
অফারে দিয়ে দিবেন। আচ্ছা, একদিনের অফার থাকবে,
এগুলা শপে সেল হয় সতেরোশো, আঠারোশো, বারোশো, তেরোশো এরকম প্রাইস রেঞ্জ।
প্রাইজে হয়, কিন্তু আজকে আপনি অফার দিয়ে দিবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ
এই যে ওড়নাগুলো অনেক বড় এবং ওড়নাতে যেহেতু কাজ, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
অফার তো দিতে ইচ্ছে করে না, তারপরেও দিতে হবে। এই দেখেন কত সুন্দর,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, এই
একদমই খুবই সুন্দর কিন্তু। দেখেন দেখলেই বুঝতে পারবেন। যারই লাগবে একটু ভালো করে স্ক্রিনশটটা দিবেন, আমরা যেন বুঝতে পারি।
বুঝতে পারে। ওড়নাটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, নিচের দিকে হাতা।
এই পাশে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে হাতার কাপড়টা এখান থেকে ভাঁজ আছে, যার কারণে এরকম মনে হচ্ছে আপনাদের। দেখেন এটা কিন্তু ওড়না। আর একটা কালেকশনই আছে এই প্রাইস রেঞ্জের, এগুলোর প্রাইস থাকতেছে
প্রাইস বলে দাও
এগুলো কত করে দিচ্ছেন তাহলে ভাই?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ।
মাত্র।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আসলে এরম জামাতে ওড়নাতে অল ওভার কাজ করা কালেকশনগুলো খুবই কমে দিয়ে দিচ্ছে, সব কাজ করা আটশো পঞ্চাশ
সামন পার্ট, ব্যাক পার্ট, হাতা সব কাজ করা।
আর এগুলো কিন্তু জাস্ট
টাকায় দিয়ে দিচ্ছেন।
আটশো পঞ্চাশ এটাই লাস্ট
সামনে কাজ করা, কালেকশন।
আচ্ছা
এগুলো হচ্ছে সামনে কাজ করা জাস্ট, আর ওড়নাতে কাজ থাকবে
আচ্ছা, এগুলো শুধু সামনে কাজ থাকবে। এখন থেকে শুরু হলো যেটা সাদা দিয়ে ভাইয়ারা শুরু করে দিল। তো এগুলোর কিন্তু ওড়নাতে কাজ আছে, শুধু জামার সামনে পাটে কাজ হবে। এটার প্রাইসটা আবার কিন্তু ভিন্ন থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আলাদা থাকবে।
অনেকগুলো প্রিন্ট আছে, আশা করছি আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এগুলার কাজগুলো দেখেন আপু, একটু ক্লোজ থেকে কাজটা দেখাই দিন, তাইলে বুঝতে পারবে যে আসলে কি। দেখেন ভেতরে কত সুন্দর কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন এই পাশে যে দেখলেই বুঝতে পারবেন বোরিং করা আছে।
অনেক সুন্দর। বলেন, যে নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইস আমরা শুরুতে যেটা দেখলাম ওইটা থাকবে সাড়ে আটশো, তাই না?
হ্যাঁ
আর এটার প্রাইসটা আবার ভিন্ন থাকবে, এটা আমরা শুনে নিব। আর দু একটা কালেকশন আমরা দেখে নেই।
আমরাই বলে দিব, সমস্যা নাই।
জি, ভাইয়ারাই বলে দিবে যে এটার দামটা আসলে কেমন থাকছে। আপনারা আপনাদের কি এই ভিডিওতে দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ফ্রি ফ্রি আছে, অফার ফ্রি আছে, এটা সমস্যা নাই।
আচ্ছা, এটাতে দশটা নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে সেক্ষেত্রে।
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
এই যে ওনার খুব সাইড দিয়ে লেস আছে,
আর কোন কালেকশন গুলো চাচ্ছেন, রন্নার কাজটা দেখছেন আপু, এটা আর আগেরটার কত সুন্দর ছিল।
অনেক সুন্দর। জি, সবাই একটু ভিডিওতে একটা করে লাইক দিবেন, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করতেছেন না দেখতেছি, কমেন্টটা জানাবেন, ভালোটাও জানাবেন খারাপটাও জানাবেন, কারণ আপনাদের মতামতের উপরে ডিপেন্ড করে আরো অনেকেই কাপড় কেনে।
জি, খারাপটাও জানাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা আপনাদের পছন্দ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে দেখ, এটা কিন্তু আবার ব্যতিক্রমী, যে এই যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন তাইলে বুঝতে পারবেন। আরে
এই যে কালারটা দেখেন,
কালারটার কাজের ফিনিশিংটা কেমন দিছে দেখছেন।
অনেক সুন্দর। এটা প্রাইসটা তাহলে কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে একদমই হোলসেল রেট সাতশো পঞ্চাশ টাকা অফারে।
আচ্ছা, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা সেল করে, মানে যেহেতু কাজ করা জামাতে এবং ওড়নাতে দুইটাতেই, এগুলোর দামটা কিন্তু খুবই কম দিয়ে দিল সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো বারোশো টাকার মতনই আমরা সেল করি, হাজার বারোশো ঠিক নাই।
তাই চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। আর আমরা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করি না।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, আপনারা ডেলিভারি চার্জ দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কিন্তু কালার আছে আপু, set set colour, set set কালারই দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লাস্টে একটা অফার দেবো কিন্তু আপু, সাদা জামার উপর।
আচ্ছা, শেষের জন্য অফারের জন্য সবাই প্রস্তুত থাকেন, শেষেও একটা কিন্তু অফার থাকবে।
অ্যানাউন্সমেন্ট করে দিল ভাইয়া।
জি, এই যে সাড়ে সাতশো, এখন যেগুলো দেখছেন সবগুলোই সাড়ে সাতশো থাকবে,
এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট,
এটা কিন্তু কালার সেট, তিনটা কালার এটা পেয়ে যাবে।
যেটাই নেবেন সাড়ে সাতশো।
এটা কিন্তু ফেরোজা কালার। স্ক্রিনশট গুলো ভালো করে দিবেন, তাহলে আমরা দিয়ে দিতে পারবো আপনাদের পছন্দের কালেকশনগুলো।
জি, একটু যাতে ভাইয়ারা বুঝতে পারে, ভাইয়ারা যাতে বুঝতে পারে সেভাবে আপনারা কিন্তু
এই যে দেখেন এই কালেকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর,
এই খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা সালোয়ার সুতি কিন্তু,
দাম থাকছে আবারও বলে দেই মাত্র সাড়ে সাতশো টাকা, সুতির মধ্যে থাকছে।
পিওর সুতি কাপড় সালোয়ার কিন্তু সবগুলা
ছালোয়ারে কি আড়াই গজ করে দেওয়া আছে না?
আড়াই গজ করে আছে।
আচ্ছা,
আমাদের সালোয়ারও আড়াই গজ হতে হবে, অন্য ফুল পাঁচ হাত হতে হবে।
পাঁচ হাত হতে পারে।
এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য, যাতে কারো কাপড়ের কমতি না হয়।
জি দেখেন প্রত্যেকটা কালার সুন্দর এবং বাছাই কিন্তু
আর যারা আমাদের থেকে কাপড় কেনেন তারা তো ভালো করে দেখেন না একটু কাপড় কালার কম্বিনেশন আমার বডিতে ধরতেছি ভাই, আর ওনাটা দিয়ে দাও একটু, তাইলেই বুঝতে পারবো যে কত সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশনটা কত সুন্দর।
সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যে লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওই সাদা জামা,
একটু অফার ভাই একটা সাদা জামার উপরে অফার দেওয়ার কথা বলছিল, জামাটা জাস্ট দেখেন কত সুন্দর, এই
চলেন এই যে অফার, এই যে এটা কিন্তু পুরাটা হচ্ছে নিচের দিকে কাট ওয়ার্ক করা, চিকেন কারি কাজ করা আছে এবং গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
নিচে চিকেন কারি কাজ,
এটা হচ্ছে নায়রা স্টাইল।
কত সুন্দর নিচের কাজটা দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা থাকছে খুবই সুন্দর রংধনু টাইপের একটা কালারফুল ওড়না।
আর সালোয়ার কিন্তু আপনার কাজ করা হবে, সাদা কাজ করা,
রোনার চতুর্পাশে কিন্তু লেস ছোট করে।
আচ্ছা, সাদা কালার কাজ করা।
কাজ করা চিকেন কারি। এটার কিন্তু অফার প্রাইস থাকবে এক পিসই আছে, এক পিসই আছে, অফার প্রাইসে দিলাম আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকছে? আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। মা ভাগ্নে বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।